জামিয়াতুল আইম্মা দিয়েছে ডাক, জেগে উঠেছে তাই মানব সমাজ। জামিয়াতুল আইম্মা দিয়েছে ডাক, জেগে উঠেছে আজ মানব সমাজ। জালিমের জুলুমাজ চারিদিকে, জামিয়াতুল আইম্মা রুখে দেবে। জালিমের জুলুমাজ চারিদিকে, জামিয়াতুল আইম্মা রুখে দেবে।
আমাদের সম্প্রীতি জিন্দাবাদ, আমাদের সংহতি জিন্দাবাদ, আমাদের সম্প্রীতি জিন্দাবাদ, জামিয়াতুল আইম্মা ওয়াল উলামা জিন্দাবাদ, জামিয়াতুল আইম্মা ওয়াল উলামা জিন্দাবাদ।
মজলুমদের পাশে দাঁড়াতে, মজলুমদের পাশে দাঁড়াতে আইম্মার বিজয় হবে নিশ্চয়।
বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিশ্বনবীর বিশ্বনবীর উম্মতেরা জেগেছে, জাগবে,
আর নয় হতাশা, আর নয় ভয়, আগামীতে আইম্মার হবে বিজয়। আইম্মার পতাকা ওড়াবো মোরা, আইম্মার পতাকা ওড়াবো মোরা, দূর হয়ে যাবে সব বাধা নিশ্চয়।
ভেগেছে।
আর নয় হতাশা, আর নয় ভয়। জালিমেরা আজ শক্তি দেখায়, আওয়াজ তোলার মতো কেউ কি নাই। জালিমেরা আজ শক্তি দেখায়, আওয়াজ তোলার মতো কেউ কি নাই। অন্যায় জুলুম রুখে দিতে, অন্যায় জুলুম রুখে দিতে আইম্মার বিজয় হবে নিশ্চয়। আর নয় হতাশা, আর নয় ভয়। জালিমেরা আজ শক্তি দেখায়, জালিমেরা আজ শক্তি দেখায়, আওয়াজ তোলার মতো কেউ কি নাই, আওয়াজ তোলার মতো কেউ কি নাই। অন্যায় জুলুম রুখে দিতে, অন্যায় জুলুম রুখে দিতে আমাদের বিজয় হবে নিশ্চয়। আর নয় হতাশা, আর নয় ভয়। সত্যের পথে ডাকার অপরাধে কত তাজা প্রাণ যাচ্ছে নিভে। সত্যের পথে ডাকার অপরাধে কত তাজা প্রাণ যাচ্ছে নিভে। ওদের রক্তের দায় মিটাতে, ওদের রক্তের দায় মিটাতে আইম্মার বিজয় হবে নিশ্চয়। আর নয় হতাশা, আর নয় ভয়, আগামীতে আইম্মার হবে বিজয়। শান্তির আবাসস্থল নিরাপদ নয়, ঘরে বাহিরে গুম খুন হয়। শান্তির আবাসস্থল নিরাপদ নয়, ঘরে বাহিরে গুম খুন হয়। নিরাপত্তার রাজ করুতে কায়েম, নিরাপত্তার রাজ করুতে কায়েম, আইম্মার বিজয় হবে নিশ্চয়। আর নয় হতাশা, আর নয় ভয়, আগামীতে আইম্মার হবে বিজয়। ফুটপাতে কতজন না খেয়ে আছে, অনাহারে মৃত্যুর দিন গুনছে। ফুটপাতে কতজন না খেয়ে আছে, অনাহারে মৃত্যুর দিন গুনছে। ওদের মুখে হাসি ফুটাতে, ওদের মুখে হাসি ফুটাতে আইম্মার বিজয় হবে নিশ্চয়। আর নয় হতাশা, আর নয় ভয়। বাতিলের অপপ্রচার বন্ধ করিতে মোরা সদা সজাগ। বাতিলের অপপ্রচার বন্ধ করিতে মোরা সদা সজাগ। বাতিলের হুঙ্কার মুছে দিতে, বাতিলের হুঙ্কার মুছে দিতে, জালিমের হুঙ্কার মুছে দিতে আইম্মার বিজয় হবে নিশ্চয়। আর নয় হতাশা, আর নয় ভয়। জামিয়াতুল আইম্মা লড়াই করে, মানুষের অধিকার আদায় করে। জামিয়াতুল আইম্মা লড়াই করে, মানুষের অধিকার আদায় করে, মানুষের অধিকার ফিরিয়ে দিতে, মানুষের অধিকার ফিরিয়ে দিতে আইম্মার বিজয় হবে নিশ্চয়।
আর নয় হতাশা, আর নয় ভয়। ওয়াকফের আইন দেশে পাশ হলো, ওয়াকফের আইন দেশে পাশ হলো, জাতি কেন আজ ঘুমিয়ে গেল? ওয়াকফের আইন দেশে পাশ হলো, জাতি কেন আজ ঘুমিয়ে গেল? ঘুমন্ত জাতির ঘুম ভাঙাতে, ঘুমন্ত জাতির ঘুম ভাঙাতে আমাদের লড়াই চল চলে সদাই। আর নয় হতাশা, আর নয় ভয়, আগামীতে আইম্মার হবে বিজয়। আর নয় হতাশা, আর নয় ভয়। ওয়াকফের আইন দেশে পাশ হলো, জাতি কেন আজ ঘুমিয়ে গেল? ওয়াকফের আইন দেশে পাশ হলো, জাতি কেন আজ ঘুমিয়ে গেল? ঘুমন্ত জাতির ঘুম ভাঙাতে, ঘুমন্ত জাতির ঘুম ভাঙাতে আমাদের লড়াই চলে সদাই। আর নয় হতাশা, আর নয় ভয়, আর নয় হতাশা, আর নয় ভয়। চারিদিকে শুধু আজ হাহাকার, চারিদিকে শুধু আজ হাহাকার, হিংসার ইন্ধনে যুবক বেকার। চারিদিকে শুধু আজ হাহাকার, হিংসার ইন্ধনে যুবক বেকার। বেকারত্ব দূর করিতে, বেকারত্ব দূর করিতে আমাদের বিজয় হবে নিশ্চয়। আর নয় হতাশা, আর নয় ভয়। নেতাদের হুঙ্কার কমিটির নীতি, যেদিকে তাকাই শুধু দুর্নীতি। নেতাদের হুঙ্কার কমিটির নীতি, যেদিকে তাকাই শুধু দুর্নীতি।
দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে জামিয়াতুল আইম্মা আলো দেখায়। আর নয় হতাশা, আর নয় ভয়, আর নয় হতাশা, আর নয় ভয়। চারিদিকে শুধু আজ হাহাকার, হিংসার ইন্ধনে যুবক বেকার। চারিদিকে শুধু আজ হাহাকার, হিংসার ইন্ধনে যুবক বেকার। বেকারত্ব দূর করিতে, বেকারত্ব দূর করিতে আমাদের বিজয় হবে নিশ্চয়। আর নয় হতাশা, আর নয় ভয়। আমরা করি আজ ইমামতি, রুখে দেব সমাজের দুর্নীতি। আমরা করি আজ ইমামতি, রুখে দেব সমাজের দুর্নীতি। জাতির মেরুদণ্ড সোজা রাখিতে, জাতির মেরুদণ্ড সোজা রাখিতে জামিয়াতুল আইম্মা পথ দেখায়। আর নয় হতাশা, আর নয় ভয়। আগামীতে আইম্মার হবে বিজয়। আর নয় হতাশা, আর নয় ভয়। রক্তে রাঙা পথ দেখি প্রতিদিন, রক্তের রং আজ হয়নি মলিন। রক্তে রাঙা পথ দেখি প্রতিদিন, রক্তের রং আজ হয়নি মলিন। তাদের রক্তের দায় মিটাতে, তাদের রক্তের দায় মিটাতে আমাদের বিজয় হবে নিশ্চয়। আর নয় হতাশা, আর নয় ভয়। আপোষহীন সংগ্রাম করেন যারা, জামিয়াতুল আইম্মার দায়ী তারা। আপোষহীন সংগ্রাম করেন যারা, জামিয়াতুল আইম্মার দায়ী তারা। জীবন বাজি রেখে লড়তে হয়, জীবন বাজি রেখে লড়তে হয়, আমাদের বিজয় হবে নিশ্চয়। আর নয় হতাশা, আর নয় ভয়। অপরাধীরা সব বাইরে ঘোরে, অপরাধীরা সব বাইরে ঘোরে, নিরীহ মানুষদের ধরে জেলে পুরে। অপরাধীরা সব বাইরে ঘোরে, নিরীহ মানুষদের ধরে জেলে পুরে। তাদের মুক্তির দাবি আদায়ে, তাদের মুক্তির দাবি আদায়ে আইমার বিজয় হবে নিশ্চয়। আর নয় হতাশা, আর নয় ভয়। অপরাধীরা সব বাইরে ঘোরে, নিরীহ মানুষদের ধরে জেলে পুরে। অপরাধীরা সব বাইরে ঘোরে, নিরীহ মানুষদের ধরে জেলে পুরে। তাদের মুক্তির দাবি আদায়ে, তাদের মুক্তির দাবি আদায়ে আমাদের বিজয় হবে নিশ্চয়। মোদের যারা আজ ধোঁকা দিয়ে বসে আছে তারাই আজ ঠান্ডা ঘরে। মোদের যারা আজ ধোঁকা দিয়ে বসে আছে তারাই আজ ঠান্ডা ঘরে। ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে, ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে আমাদের বিজয় হবে নিশ্চয়। আর নয় হতাশা, আর নয় ভয়। বিভেদ বিভাজন ভুলে গিয়ে একতার বন্ধনে থাকতে হবে। বিভেদ বিভাজন ভুলে গিয়ে একতার বন্ধনে থাকতে হবে। একতার বন্ধন যদি টিকে থাকে, একতার বন্ধন যদি টিকে থাকে, আইমার বিজয় হবে নিশ্চয়। আর নয় হতাশা, আর নয় ভয়। জামিয়াতুল আইম্মা ধীরে ধীরে, জামিয়াতুল আইম্মা ধীরে ধীরে আজ বাংলা ঘরে ঘরে। জামিয়াতুল আইম্মা ধীরে ধীরে আজ বাংলা ঘরে ঘরে, সবার কাছে পৌঁছে দিতে, সবার কাছে পৌঁছে দিতে আইম্মার বিজয় হবে নিশ্চয়। আর নয় হতাশা, আর নয় ভয়। জামিয়াতুল আইম্মা করবেন যারা, যোগাযোগ করে নেন সকলে তারা। জামিয়াতুল আইম্মা করবেন যারা, যোগাযোগ করে নেন শুধু তারা। মিলে জুলে কাজ যদি হয়, মিলে জুলে কাজ যদি হয়, আমাদের বিজয় হবে নিশ্চয়। আর নয় হতাশা, আর নয় ভয়, আগামীতে আইম্মার হবে বিজয়। জামিয়াতুল আইম্মা দিয়েছে ডাক, জেগে উঠেছে তাই ইমাম সমাজ। জামিয়াতুল আইম্মা দিয়েছে ডাক, জেগে উঠেছে তাই মানব সমাজ। জালিমের জুলুমাজ চারিদিকে, জালিমের জুলুমাজ চারিদিকে, জামিয়াতুল আইম্মা রুখে দেবে। জালিমের জুলুমাজ চারিদিকে জামিয়াতুল আইম্মা রুখে দেবে। মজলুমদের পাশে দাঁড়াতে, মজলুমদের পাশে দাঁড়াতে আইম্মার বিজয় হবে নিশ্চয়। আর নয় হতাশা, আর নয় ভয়, আগামীতে আইম্মার হবে বিজয়। আর নয় হতাশা, আর নয় ভয়, জামিয়াতুল আইম্মার হবে বিজয়। আইম্মার পতাকা ওড়াবো মোরা, আইম্মার পতাকা ওড়াবো মোরা, দূর হয়ে যাবে সব বাধা নিশ্চয়। আর নয় হতাশা, আর নয় ভয়, আর নয় হতাশা, আর নয় ভয়।